আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
চাচার নাম কি?
দুজদার লস্কার লস্কার বিজুলিয়া
রোজদার লস্কর, গ্রাম বিজুলিয়া, শৈলকুপা, ঝিনাইদহ।
শৈলকুপা।
আচ্ছা, আমার নাম হচ্ছে আব্দুল মালিক, আমরা roof crop care company থেকে আসছি। রূপ নাম শুনছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পেঁয়াজের জমিটা কার?
এটা আমার।
আপনার?
হ্যাঁ
তে কয় বিঘা লাগাচ্ছেন পেঁয়াজ এবার?
আছে সাত বিঘা মতো।
সাত বিঘা। বসেন। তে এই জমিতে যে ঘাস মারার জন্য কি ওষুধ দিচ্ছেন?
ও Luyen.
Luyen.
হ্যাঁ
আচ্ছা, তে Luyen কিভাবে দিছেন?
ওই স্প্রে করে।
স্প্রে করে যেদিন লাগাইছেন ওই দিন?
হ্যাঁ
আচ্ছা, কতটুকু জমিতে কতটুকু দিছেন?
ওই যে এক এক বিঘেই যে জমিতে ঘাস হওয়ার সম্ভাবনা বেশি সেটাই দেখা যাচ্ছে যে দেড় বোতল দুই বোতল পর্যন্ত দেওয়া হয়।
হ্যাঁ, বেশি মানে চারশো, মানে একশো নে দু চারশো মিলি বোতল।
ওই চারশো মিলির বোতল যদি ঘাসের সংখ্যা আমার বেশি থাকে তাহলে ওই জমিতে পরিমাণ ডবল দিতে হবে।
কোনটা বেশি? যে জমিতে বেশি হয়। হ্যাঁ, ডবল দিছে। আচ্ছা আচ্ছা,
এইটা আমার হিসাব। আমরা চাষ করি আমার হিসাবে যে ঘাস হয়ে গেলি সেখানে ওই ঘাস মারা সম্ভব।
হ্যাঁ, মারা যায় না। তা এখন এবার আপনি এই জমিটা কতটুকু দিচ্ছেন?
আমার এক বোতল দেওয়া হয়েছে, ওই ওই বড় বোতলের এক বোতল চারশো মিলি।
বড় বোতলের এক বোতল চারশো মিলি। এটা জমি কতটুকু জমি?
এই জায়গাটা জমি বিঘাই পুড়ে যাবে। হ্যাঁ বিঘা।
বিঘে, বিঘা হিসাবে চারশো মিলি।
হ্যাঁ
আচ্ছা, তে দিয়ে আজকে কতদিন হলো?
এই এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে। তে ঘাস কি আছে?
না আমার জমিতে ঘাস নাই, আমার জমিতে ঘাস নাই।
হয়েছে? তে গাছে কি কোনো ক্ষতি হয়েছে?
না না পেঁয়াজে ক্ষতি হবে না।
মানে ওষুধ দেওয়ার পর, Luyen দেওয়ার পরে কোনো গাছের নাই?
না না
গাছও কিন্তু মোটামুটি সতেজ আছে, সতেজ আছে।
গাছ সতেজ
এক মাস বয়স হিসেবে কিন্তু গাছ অন্য জায়গা থেকে কিন্তু ভালো।
গাছ। হ্যাঁ হ্যাঁ গাছ সতেজ।
হ্যাঁ, তে আপনার কাছে এই লুয়েনটা কেমন মনে হচ্ছে?
এটা ওষুধ ভালো।
ওষুধ ভালো। তাহলে তো সামনে আরো, সামনের বছর আরো ব্যবহার করা যাবে।
এ দুই আজ এই যে ব্যবহার করতেছি এই ওষুধ ভালো, আর অন্য ওষুধ একজন অর্ধেক দামে দিলেও তো নেবো না।
আচ্ছা, নেবেন না। তাহলে পেঁয়াজে আগাছার জন্য লুয়েনটা ভালো, সবচেয়ে ভালো, সেটা তো প্রমাণ পাইছেন আপনি।
হ্যাঁ ভালো প্রমাণ আমি পাইছি।
যদি এক মাসে কোনো ঘাস কিন্তু ফোটে নাই।
আসে আসেনি আর আসবে।
আমরা কিন্তু পাঁচশো জমিতে দেখলাম কিছু কিছু জমি কিন্তু ঘাস দিয়ে ভরে গেছে, হ্যাঁ, ফুটে গেছে।
ও ঘাসে ভরে গেছে।
আবার এখানে কিন্তু এক মাস পর্যন্ত এখন পর্যন্ত ফোটে নাই, আর আর ফুটবে না, টান মারে দিলে শেষ।
হ্যাঁ না এ আর ফুটবে না। এ এখন টান মারিয়ে মাটি যে, হ্যাঁ টেঙে টান দিয়ে দিলি ওষুধ ভালো।
তাহলে আশা করি লুয়েনটা ভালো। আচ্ছা, এটা তো তাহলে সামনে বা আরো ব্যবহার করবেন।
হ্যাঁ আরো হ্যাঁ আরো ব্যবহার করবো বা আমার কাছে আমার কাছে যে জিজ্ঞাসা করবে, হ্যাঁ শোনে, অনেকে শোনে, আসে এই তোর পেঁয়াজে কি দিছিস, কৃষি হলো এইরকম, তোর ভুইতে ঘাস নেই একটা।
অন্য চাষিদেরকে পরামর্শ দেন না? জি, শোনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গতবার গত বছর কি আমাদের কোনো ওষুধ ব্যবহার করছিলেন?
এই যে এই আর বছরও এই ওষুধ আনি দিছিলি না পারবে পারবে নুরামিন আর বছরও এই ওষুধ আনিছিল না।
এই পারভেজ,
হ্যাঁ
আর বছর Luyen দিছিলেন। আর স্প্রে কি দিছিলেন? স্প্রে কি?
প্রথমবার উপরে উপরে স্যার তারকা আর থেকে ব্লু প্লেজার।
হ্যাঁ, তারকা পুলে প্লেজার। গতবার গতবার কি আমাদের কোনো প্রোডাক্ট দিছে?
গতবারও আমাদের প্রোডাক্ট সব দেশ।
আচ্ছা, গতবার আমাদের কি ফেলিস দিছিলেন?
সবই সবই
ফেলে দিচ্ছে।
ফেলিস। গতবার পেঁয়াজ কেমন হয়েছে আমাদের ওষুধ দিয়ে?
আমার শিরা পেঁয়াজ, মাঠের শিরা।
মাঠে সেরা পেঁয়াজ। ফলন কতটুকু পেয়েছেন?
ফলন বললাম না যে সে পেঁয়াজ এইরকম,
আচ্ছা,
আঠারো কাটায় একশো মনের উপরে পেঁয়াজ
ওই কৃষি অফিসার আইছিল, এক ব্যাগ
হ্যাঁ, আচ্ছা,
হয়েছে।
পেঁয়াজ দিলাম, ওই ওই পেঁয়াজ রাখা ঘর করে দিয়ে গেছে।
হ্যাঁ, জি জি জি,
ওই কৃষি অফিসারের এক ব্যাগ পেঁয়াজ দিলাম, কইলো দানা কেনার সময় আমি বারো বিঘা জমি পেঁয়াজ লাগাইছিলাম আমার দেশের বাড়িতে, আমার এবার দানা তোমার নিজে হাতে কিনে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
তাই আমি বললাম যে আচ্ছা আল্লাহ বাঁচা রাখলে।
আপনার শতকে কয় মণ আসছিল পেঁয়াজ?
শতকে এ শতকে সাড়ে তিন মন পর্যন্ত হয়েছে,
সাড়ে তিন মণ পর্যন্ত। তাহলে বিঘাই হচ্ছে আপনার হলো তিন দিকে নব্বই, প্রায় একশো, হ্যাঁ চল্লিশে বিঘা, তাহলে তেত্রিশে বিঘা হিসাব করি আমরা, তেত্রিশে তাহলে তিনশো নব্বই, প্রায় একশো দশ
এখন চল্লিশই বিঘে, চল্লিশই বিঘে।
দুই শতকে সাত মন, দুই শতকে সাত মন।
পনেরো মণ। আচ্ছা, দুইশো থেকে সাত মণ। তাহলে আমাদের যে ছত্রাকনাশক, যে পেঁয়াজের আগা মারা ওষুধ, এর জন্য তারকা ফেলিস ব্যবহার করছিলেন, দিয়ে তো রেজাল্ট পাইছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
গাছে কোনো সমস্যা হয়েছিল?
এই যে এই যে আজকেও মেরে দেওয়া হলো, কালকে কোপাতে দেওয়া।
আজকে মারিছেন। গাছে কি কোনো সমস্যা হয়েছিল?
না না গাছের না গাছের রোগ নাই
রোগ আসছিল? তাহলে আশা করি আমাদের যে রূপের যে প্রোডাক্টগুলো, যারা আগাছার জন্য Luyen, তারপরে মাথা পড়ার জন্য হলো ফেলিস তারকা, তাহলে এসব নিঃসন্দেহে কি ভালো উপকার পাইছেন তো নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার হাতে ময়লা।
হোক।